Share screen.
হুম, share screen, এই যে হয়েছে এখন।
এখন হয়েছে?
হ্যাঁ, আমি আপনার স্ক্রিন দেখতে পাচ্ছি।
আচ্ছা, তাহলে এখন আমি টিকটকে যাব।
হুম, যান টিকটকে যান।
এই যে দেখেন।
হুম, ওকে। হুম, আচ্ছা আপনি ইয়ে করেন, ওই যে ওয়ার্নিং, হ্যাঁ ওয়ার্নিং ক্লিক করেন, ঠিক আছে। এই যে এগুলাই তো আসছে, এগুলাই ডিলিট করছেন না?
হ্যাঁ হ্যাঁ, এগুলোই ডিলিট করছি।
এগুলাই ডিলিট করছেন, আশা করি ইয়ে হয়ে যাবে, বুঝছেন? আপনার এই ওরা স্পেসিফিক তো বলেই দিছে যে এই ভিডিওগুলোতে ওয়ার্নিং ছিল, বুঝছেন?
হ্যাঁ, মানে আমি তো ওদের রিকোয়েস্ট দিছি এরকম, মানে অনেক কিছু লিখে যে এই ওয়ার্নিং is coming এগুলো দিছি, পরে ওরা আর কি এই লেখাটা দিছে।
ওকে ওকে ওকে. This uh, warning appearance if your account violated community guidelines in the first and question more violation may cause your account to be set to view only may temporary. Violation is to be warning. আচ্ছা ঠিক আছে, আপনি মানে বেস্ট এটাই করছেন, মানে অ্যাকুরেটলি সবকিছু সাবমিট করছেন। দেখি ব্যাকে যান, সমস্যা নাই, ব্যাকে যান, ব্যাকে যান, ওকে ওকে যান, ব্যাকে যান, আপনার ইয়েতে যান। হ্যাঁ এখানে আসেন, এখানে আসার পরে ওই যে উপরে তিনটা ইয়ে আছে যে আপনার তিনটা যে তিনটা যে রাইট টপ, রাইট টপের একদম টপে যে তিনটা দাগ দিয়ে যে বাটনটা, এখানে ক্লিক করেন। হ্যাঁ, TikTok studio, my Q R code, setting and privacy. দেখি টিকটক স্টুডিওতে যান তো,
সেটিং এন্ড প্রাইভেসি, হ্যাঁ। আয়া,
টিকটক স্টুডিও, টিকটক স্টুডিওতে স্টুডিওতে যান।
তারপর
TikTok studio, okay okay, more tools, more tools, okay একটু নিচের দিকে আসেন।
নিচে।
হুম, এই যে এখানে দেখেন আপনার সবগুলো ভিডিও, এটা পিসি হলে কি হয়, এখানে আর কি আপনার ডিটেইল চলে আসে, বুঝছেন? যে এখানে যে ভিডিওগুলো টোটালি আপনার দেওয়া, ভিউ অলে ক্লিক করেন তো, ভিউ অল, যে নিচের দিকে, নিচের দিকে গিয়ে ভিউ অল, মানে সবগুলো ভিডিও।
হুম। কোথায়?
এগুলো আবার আপনার ভিডিও না, হ্যাঁ দেখি ব্যাকে যান, হ্যাঁ এগুলো ব্যাকে যান।
না, এগুলো তো আমার।
হুম, ওকে,
অ্যানালাইটিকটা ছিল, এখন তো দেখি না।
অ্যানালিটিক্স, আচ্ছা ইয়ে নিচের দিকে আসেন তো, এই যে আসছে, এই যে অ্যানালিটিক্স যান, কন্টেন্টে ক্লিক করেন, কন্টেন্ট উপরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানে থেকে আপনার সবগুলো পোস্ট চলে আসে।
এই যে অ্যানালাইটিক।
এগুলো পিসি থেকে আপনি প্রপারলি আসে, সমস্যা নেই আপু।
সবগুলো তো দেখা যায় না, এক্ষেত্রে কি?
আমার আমার মনে হচ্ছে আপনার অ্যাকাউন্ট ব্যাক করবে, প্রবলেম হবে না, ওয়ার্নিংটা চলে যাবে। যেহেতু ওই মেইন রিজন যেটা ছিল ওই চারটা ভিডিও, হ্যাঁ ওই চারটা ভিডিও যেহেতু ওরা ওয়ার্নিং দিয়ে ইয়ে করছে, সো ওই চারটা ভিডিও যেহেতু ডিলিট করছেন, আশা করি ওয়ার্নিংটা চলে যাবে।
হ্যাঁ,
কিন্তু আপনি একটু আগে কনফার্ম হন যে ওই চারটা ভিডিও আপনার ডিলিট হয়েছে, ওই ভিডিওগুলো কি এখনো আছে, এটা কি চেক করছেন পরে আবার?
মানে আমার ইতে আইডিতে আর ভিডিও নাই এখন, ওই ওনাদের ওইখানে আছে।
দেখি আপনি ওয়ার্নিং এর উপরে ক্লিক করে ওই ভিডিওতে যান তো,
আইডিতে আর কোনো, ওনাদের ওইখান থেকে তো সরানো যাইতেছে না। এই যে এইগুলো আমার আইডিতে নাই।
আপনার দেখি এখানে ক্লিক করেন তো,
ডিলিট করা যায় না।
মানে এই না না আমি বলতেছি এইখানে ক্লিক করলে কি আপনার যে ভিডিও ওইখানে চলে যেত আগে? এই
মানে এই যে এখানে দিলে আগে ভিডিওর মধ্যে যাওয়া যেত, এখন আর চাপ দিলে কি ভিডিওর মধ্যে যায় না।
আগে ভিডিওতে যেত,
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তার মানে আপনি ডিলিট করছেন, এটা হচ্ছে মানে একটা একটা প্রুফ আর কি। আচ্ছা সমস্যা নাই, আশা আপনি একটু হ্যাঁ হ্যাঁ আপনি একটু ওয়েট করেন, আশা করি ঠিক হয়ে যাবে, বুঝছেন?
এখন আর কি যায় না।
এই আর কি। আশা
হ্যাঁ, মানে এইগুলো সমস্যা হয় কেন আমি বুঝলাম নাই। দুই তিনটা ভিডিওতে এরকম অ্যাকাউন্ট ওয়ার্নিং এসে গেছে।
সমস্যা হয় কেন আমি আপনাকে বলি, আপনি একটু ইয়েতে থাকেন, আপনি স্ক্রিন বন্ধ করেন, আমি আপনাকে একটা জিনিস দেখাচ্ছি, তাহলে সুবিধা হবে। আপনি আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন?
হ্যাঁ।
আচ্ছা, এইখানে আপনি যখন ভিডিও আপলোড করতে যান, হ্যাঁ এই যে আপলোড,
হুম
যখন ভিডিও আপলোড আপনি করতে যাবেন, ধরেন আমি এখানে একটা ডেমো ভিডিও আপলোড করতেছি, যদি আমার পিসিতে মেবি কোনো ভিডিও নাই, আবার ধরেন একটা আপলোড করলাম, এই যে আপলোড হচ্ছে, হ্যাঁ এই যে এখানে দেখেন রান কপিরাইট চেক, এখানে অনেক এই বাটন দিয়ে যদি আপনি চেক করেন তাহলে আপনার এখানে দেখবেন যে এটা আপনাকে ইয়ে করবে, চেকিং করবে যে আপনার এটা,
হুম। আমি তো ভিডিও ছাড়ি, আমি তো ওইভাবে ল্যাপটপ দিয়ে বা কম্পিউটার দিয়ে।
হ্যাঁ এটা কি আপনি চেক করেন?
ফোনের ভিতরে চেক করা যায়?
না, ফোনে তো যায় না, সেটাই আমি বললাম আর কি। এটা চেক করলে সুবিধা হচ্ছে, সুবিধাটা হচ্ছে তখন আপনার ভিডিওটা একটু রিস্ক ফ্রি থাকে আর কি। অনেক সময় হয় কারণ আপনি যে মিউজিকটা ইউজ করতেছেন, হ্যাঁ,
হ্যাঁ, সেটাই তো বললাম, আমি তো ল্যাপটপ দিয়ে করি না, যদি ল্যাপটপ দিয়ে করতাম এই অপশনে আর কি তাহলে দেখা যেত, মোবাইলে তো দেখা যায় না।
এই মিউজিকটা হ্যাঁ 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 হ্যাঁ, সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, ইউটিউবের মিউজিক ফেসবুক অ্যাকসেপ্ট করে না, ফেসবুকের মিউজিক ইউটিউব অ্যাকসেপ্ট করে না, সিমিলারলি টিকটকও, টিকটকের নিজস্ব মিউজিক ওরা ইউজ করে। সো ওই ব্যাপারটাই আর কি, হয়তো এখানে আপনার যে এটা ধরছে, এটা আমার কাছে যতটুকু মনে হচ্ছে সেটা মিউজিকই ধরছে। That's why যখন পর পর চারটা ভিডিও এরকম আপনি আপলোড করে ফেলছেন, এই কারণে হয়তো ওয়ার্নিং দিচ্ছে আর কি। তো আশা করি সমস্যার সমাধান হয়ে যাবে আশা করতেছি আর কি। আর এখানে আপনি যেটা করবেন সেটা হচ্ছে, যদি এখানে কোনো ইস্যুস আসে তাহলে ওই ভিডিওতে আপলোড করবেনই না। পাশাপাশি আরেকটা হচ্ছে যে এডিট ভিডিও, টিকটকে যে আপনারা মিউজিক অ্যাড করেন সেটা তো পারেন তাই না? মিউজিকটা যেটা অ্যাড করেন সেটা তো পারেনি।
হ্যাঁ।
আবার এখানে যেটা হয় সেটা হচ্ছে অনেক সময় মিউজিক আপনার ইয়ে করে রিমুভ করে আবার এডিট অপশনে গিয়ে আপনার মিউজিক অ্যাড মানে করে দিলে তখন ওইটার কপিরাইট ইস্যুটা থাকে না, এটাও হয়। এটা এখান থেকে আপনার রিকমেন্ডেশন নিয়ে একটা ভিডিও একটা মিউজিক অ্যাড করে দিলে তখন অটোমেটিক্যালি ওই সমস্যাটার সমাধান হয়ে যায়। আর যাই হোক, আগে অ্যাকাউন্টের সমস্যার সমাধান হোক, পরে দেখা যাবে আর কি আবার।
আচ্ছা। হ্যাঁ, অ্যাকাউন্ট যদি থাকে আমার তাহলে তো মনে করেন আপনার ভিডিও হবে, আর যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে তো মনে করেন আপনার ভিডিও আর হতেছে না।
হ্যাঁ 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 হ্যাঁ, সমস্যা নেই, দেখা যাক আল্লাহ ভরসা কি হয়, এই আর কি।
আচ্ছা ঠিক আছে, thank you.
ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আল্লাহ হাফেজ।